আসসালামু আলাইকুম। আজ 12 রবিউল আউয়াল, আরবি 1446 সাল। আজকের এই দিনে 570 খ্রিস্টাব্দের 12 রবিউল আউয়াল বিশ্বের শ্রেষ্ঠ মানব যাকে আল্লাহ সৃষ্টি করেছিল, তার সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি হতো না। আমাদের প্রিয় নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, পৃথিবীর শ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেন। তিনি যখন পেটে ছিলেন, মায়ের পেটে, তখন তার বাবা মারা যান। 6 মাস তখন তার মায়ের গর্ভে, তখন তার বাবা মারা যান। পরবর্তীতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা বিভিন্ন স্বপ্নে দেখত বিভিন্ন ভালো জিনিস, যে আপনার গর্ভে আপনার একজন মানুষ আসতেছে যে পৃথিবীর কে আলোকিত করবে, এইভাবে স্বপ্ন দেখা শুরু করলো ভালো, এবং পরবর্তীতে যেটা তার স্বপ্নে বাস্তবে রূপদান করলো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন, তখন তার মা তার নাম দিল আহমদ, উচ্চ প্রশংসিত। কথাটির অর্থ আহমদ এর অর্থ উচ্চ প্রশংসিত। আর তার দাদা মুতালিব যখন শুনতে পেল যে তার ছেলের সন্তান হয়েছে, তখন সে তার কাজ ফেলে দিয়ে চলে আসলো। সে কোলে নিয়ে পরবর্তীতে তার এই দাদু ভাইয়ের নাম রাখলো মুহাম্মদ, মানে প্রশংসিত। তার মা রেখেছিল আহমদ, তার দাদা রেখেছিল মুহাম্মদ, উচ্চ প্রশংসিত। বেশি দিন এইভাবে চলতে থাকলো। আরবের সেই রীতি অনুযায়ী বাচ্চা জন্মগ্রহণ করলে দুধ মার কাছে দিতে হয়, সেই অনুযায়ী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার ব্যতিক্রম ছিলেন না। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে দুগ্ধ পান করেন তার মায়ের, তার মা আমিনা। বলে রাখি, তার মায়ের নাম আমিনা, তার বাবার নাম আবদুল্লাহ, তার দাদার নাম মুতালিব। এইভাবে চলতে থাকলো। দুগ্ধ পান করলো তার মায়ের। পরবর্তীতে প্রথম যে দুধ পান করলো তার নাম হলো সুয়াইবা। পরবর্তীতে দুধমা হালিমার দুধ পান করলো বেশ কিছুদিন। এই ঘটনা ঘটতে থাকলো। যখন দুধমা হালিমার কাছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করছিল, দেখলো যে দুধমা হালিমার যখন যেই স্তনটি হযরত মুহাম্মদ পালন করত, যেই স্তনটি পান করত, সে আর কোনোদিন অন্যটা পান করতো না, ওই একটাই পান করত। তার মানে সেই ছোট্ট বয়স থেকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতি নৈতিকতার শিক্ষা পেয়ে এসেছেন। আল্লাহ তার ভিতরে সেটা সুন্দরভাবে দিয়ে দিয়েছেন। একদিন হালিমার আরেকটা সন্তান ছিল, দেখলো মাঠে ছাগল চড়াইতে যাইতো, গিয়ে দেখলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক কে যেন খণ্ডন করছে, খণ্ডন করে পরিষ্কার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যে পানি পাঠাইছিল সেই পানি দিয়ে ধৌত করে দিচ্ছে। এই কথা তার মার কাছে চলে গেল। এভাবেই চলছিল সব কিছুই বেশ 2 বছরের অধিক সময় ধরে। তাই দুধমা হালিমার দুধ পান করতে থাকলো। এরপর বয়স যখন তার 6 বছর হলো, তখন তার মা আমিনা চিন্তা করলো, সে তো তার বাবাকে দেখে নাই, তার বাবা ব্যবসা করতে যেয়ে সেখানেই মারা গিয়েছিল আর সেখানেই তার কবর দেয়া হয়েছিল, সেই কবরটা অন্তত দেখিয়ে নিয়ে আসি। সেটা সে দেখতে নিয়ে গিয়েছিল। সেই দেখতে যাওয়ার ফিরে আসার সময় পথিমধ্যে তার মা আমিনাও মৃত্যুবরণ করে। তখন তার বয়স 6 বছর। এই 6 বছর বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাবা মা উভয়কে হারিয়ে ফেললেন, এতিম। তার দায়িত্বভার গ্রহণ করলেন তার দাদা মুতালিব। 6 বছর বয়স থেকে শিশু নবীর দায়িত্বভার গ্রহণ করলেন তার দাদা। আল্লাহর কি লীলা খেলা। সেই 6 বছর থেকে 8 বছর যখন হলো, তখন তার দাদাও মুতালিবও ইন্তেকাল করলো। একে একে তার বংশধরের লোকজন সব চলে যেতে লাগলো আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী মানুষ হতে থাকলো। এরপরে তার দায়িত্বভার গ্রহণ করলো তার চাচা আবু তালিব। এইভাবে চলতে থাকলো। আবু তালিবের সাথে সে বিভিন্ন জায়গায় তার বিজনেস পারপাসে ঘুরতে যেত। একদিন কোনো একটা সময় 12 বছর বয়সে আবু তালিবের সাথে সে ঘুরতে গেল বিজনেস করার জন্য। পাশে তার একজন খ্রিস্টান পাদ্রী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বলল, এই হবে শ্রেষ্ঠ জামানার নবী এবং সর্বশেষ নবী হবে। তখন কয়েকজন প্রশ্ন করলো, কি করে তুমি বুঝলে? বলল, সে যখন রাস্তা দিয়ে আসছিল তখন রাস্তার গাছপালা তার দিকে ছিদ্রা অবনীত হচ্ছিল, আর তার শির দুই কাঁধের মাঝখানে একটা চিহ্ন আছে, যে চিহ্নটা নবীদের থাকে। এই দেখে বুঝলাম সে শেষ জামানার নবী হবে। তাই তুমি যত দ্রুত সম্ভব এইখান থেকে ইনারে নিয়ে চলে যাও, না হলে যদি অনেক মানুষ জানতে পারে তাহলে তাকে এরে তারা মেরে ফেলবে। এই কথা শোনার সাথে সাথে আবু তালিব তাকে নিয়ে চলে আসলো। আরও এই প্রেক্ষাপটে আরও বলে রাখি, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্তি হলেও এর আগে সে কিন্তু সেই আরববাসীর মনের কুঠোরে একটা জায়গা করে নিয়েছিল। সেই মানুষজন যেন একজন আরেকজনের কাছে যেমন কোনো জিনিস রেখে শান্তি পায়, কোনো বিশ্বাস করে, সেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষজন তাদের অনেক প্রয়োজনীয় জিনিস রাখত, যেটাকে বিশ্বাস করে, এবং বিশ্বাস করে তাকে আলামিন উপাধি দিয়েছিল। এই আলামিন উপাধির অর্থ হলো বিশ্বাস। আলামিন উপাধি তারা আলামিন উপাধি দিয়ে পেয়েছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 20 বছর বয়সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের এই অবস্থা দেখে, সেই নির্মমতা, সেই নিকৃষ্টতা, সেই সমাজের যে অবস্থা, সেখানে কন্যা সন্তান হলে শেষ পর্যন্ত তাকে জীবন্ত কবর দেয়া হতো, আর চুরি, রাহাজানি, ধর্ষণ এগুলো নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়ে তো সেই জায়গায় হিলফুল ফুজুল অর্থাৎ শান্তি সংঘ নামে সে একটা প্রতিষ্ঠান, একটা তার সংগঠন দাঁড় করানো শুরু করলো। সেই 20 বছর বয়সেই সে সেই হিলফুল ফুজুল শান্তির সংঘ গঠন করলো। এইভাবেই চলতে থাকলো তার ন্যায়ের পক্ষে কথা বলার কার্যক্রম। 25 বছর বয়সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই বিবাহ বন্ধনের আবদ্ধ হওয়ার আগের কিছু ঘটনা, এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার আগের কিছু ঘটনা ছিল এই যে, সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিজনেস করত। এই ব্যবসা যখন বিভিন্ন জায়গায় পাঠাতো, তার একটা কমিশন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিত। কিন্তু কোনো অবস্থায় কখনোই সে কম বেশি করতো না, যদি বেশি হতো সেটাও তাকে দিয়ে দিত। এই সুন্দর ব্যবহার, এই সুন্দর বিশ্বাসের উপর নির্ভর করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিয়ের জন্য তাদের কাছে পয়গম পাঠান। সেই পয়গমে রাজি হন। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 25, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল 40। এইভাবে চলতে থাকলো। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর আগ পর্যন্ত আর কখনো কোনো বিয়ে বন্ধনে আবদ্ধ হতে হয়নি।
এইভাবে চলতে থাকলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। তারপরে একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মিরাজে নিয়ে গেলেন। তখন তার বয়স ছিল 51 বছর। মিরাজে গমন করলে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম তাকে সব কিছু দেখানো হলো। আর আমরা যে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সেটিও কিন্তু সেই মিরাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়েছিল। আজকে তারই ফসল এই মিরাজের গমন, আল্লাহর কাছ থেকে দিদার লাভ করা, এইগুলোই কিন্তু সেই মিরাজের ফসল ছিল। হাদিসে আছে এই মিরাজটা এমনভাবে হয়েছিল যে অনেকে অনেকভাবে এটা নিয়ে ব্যাখ্যা করেছিল যে কত দ্রুত এটা যাওয়া সম্ভব হয়, এটা নিয়ে মানুষ অনেক কথা বলেছিল। তখন কোনো একটা সময় এই মিরাজ যে গমন নিয়ে কথা বললে বা কাফেরদের প্রশ্নের উত্তর দিয়েছিল যে বলতো বাইতুল মুকাদ্দাসে কত দরজা আছে। এই জিনিসগুলো যখন সে জানাইতে পারল আল্লাহর কুদরতে, তখন তারা বিশ্বাস করতে শুরু করলো। আর এই প্রথম যে বিশ্বাস করে সে হলো হজরত আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক হাদিসে আছে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উজু করছিলেন, উজুর পানি গড়িয়ে গড়িয়ে যাচ্ছিল, তখনও সে দেখলো এসে উজুর পানি এখনও গড়িয়ে যাচ্ছে। সেই মিরাজ আমরা সম্পর্কে আমরা অনেক কিছুই জানি। তারপরে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়াত প্রাপ্ত করা হলো 40 বছর বয়সে। যখন তাকে নবুয়াত প্রাপ্ত করা হলো, এর আগের ঘটনা আমরা জানি যে 40 বছর বয়সে হেরা গুহায় তাকে নবুয়াত প্রাপ্ত করা হলো। এই নবুয়াত প্রাপ্তির পর থেকেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো ইসলামের প্রচার করো। এমনও কথা আছে যে এই তুমি যে কম্বলাবৃত মানুষ উঠো, তুমি মানুষকে দাওয়াত দেওয়া শুরু করো। এইভাবেই কিন্তু শুরু হলো ইসলামের সেই দাওয়াত এবং নবুয়াত প্রাপ্ত হলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিভিন্ন কোরআন শরীফ তার মাধ্যমে নাজিল হলো। আজকে যে কোরআন শরীফ আমরা পড়ি, এই কোরআন শরীফ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের এই পৃথিবীতে এসেছে। জিব্রাইল আলাইহিস সালামের ওহির মাধ্যমে এই পৃথিবীতে এসেছে। এই কোরআন শরীফের মাধ্যমে আমরা সমগ্র বিশ্বের সকল মানুষের এবং সব কিছুর এমন কোনো জিনিস এই কোরআন শরীফে নাই যে জিনিসটা আমরা পাই না। সেই সামাজিক জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে এবং রাষ্ট্রীয় জীবন সব কিছুই আজকে এই কোরআন শরীফের ভিতরে আমরা পাই। তাই কোরআন শরীফ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ এবং নির্ভুল গ্রন্থ, যেটা আমরা সবাই মনে করি। তায়েফে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে সর্বপ্রথম, আপনারা হয়তো জানেন, সর্বপ্রথম যে ইসলাম ধর্ম গ্রহণ করে সে কে ছিল? সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে পুরুষদের মধ্যে সবসময় ইসলাম ধর্ম গ্রহণ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে ইসলাম ধর্মের কার্যক্রম চলতে থাকে। তারপর একদিন প্রকাশ্যে ইসলাম ধর্মর কার্যক্রম চালানোর জন্য তাকে বলা হয়, সেইভাবে সে ইসলাম ধর্ম প্রচার করা শুরু করে। যখন তিনি ইসলাম ধর্ম প্রচার করা শুরু করেন, তখন তার শত্রুরা তাকে বিভিন্নভাবে কঠোরভাবে তার এই কার্যক্রম বাধাগ্রস্ত করার জন্য তার শারীরিক, মানসিক, তার সাথে যারা সাহাবী ছিল তাদেরকে এই কার্যক্রম চালানো থেকে বিরত রাখার জন্য তাদেরকে বিভিন্ন রকম প্রেশার দেওয়া শুরু হলো। এই অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গমন করার সিদ্ধান্ত নেন। তায়েফে গমন করেন, কিন্তু দেখেন না, তায়েফে গমন করার পরে সেই মানুষজন তাকে আরও বেশি তার প্রতি চাপ প্রেশার সৃষ্টি করলো। সে তায়েফ থেকে চলে আসলো। তায়েফ থেকে চলে আসার পরে সে মক্কাতে এসে তার আবার কার্যক্রম শুরু করলো, কাজ করতে থাকলো। এভাবে চলতে থাকলো বেশ কিছুদিন। বিভিন্ন তার লোকজন এভাবে বাড়তে থাকলো, যারা ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হলো। তার আচার আচরণ ব্যবহার দেখে সবাই তার ইসলামের প্রতি তার একটা ভালোবাসা তাদের তৈরি হতে থাকলো। সেই বুড়ির গল্প যদিও অনেকে অনেকভাবে বলে, সত্য কি মিথ্যা জানি না, তারপরেও সেই বুড়ির গল্প, যে বুড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে কাঁটা দিয়ে রাখতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন কাঁটায় বিদ্ধ হতো আর কষ্ট পেত। একদিন দেখলো হঠাৎ করে সেই কাঁটা আর নাই। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলো, কাঁটা নাই তাহলে বুড়ির কোনো কিছু হলো না তো। বাসায় বাড়িতে গিয়ে দেখলো বুড়ি অসুস্থ। তখন সে বুড়ি তাকে দেখে ভয় পেল যে আমি এতদিন যাবৎ কাঁটা দিয়ে এসেছি আর আইস লোকটা আজকে আমার এখানে আসছে, হয়তো বকাঝকা করবে অথবা সে কোনো কিছু করতে পারে। যখন সে জিজ্ঞাসা করলো, হে বুড়ি, কি অবস্থা তোমার, তুমি তো আজকে কাটা দাওনি, তোমার কি শরীর খারাপ? এই কথা শুনে বুড়ির মনের মধ্যে একটা ভালোবাসা জন্মালো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইভাবে ঘটনার চক্রে অনেক কিছুই সামনের দিকে এগিয়ে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদের খুবই ভালোবাসতো, খুবই ভালোবাসতো। তিনি বাচ্চাদের সাথে গল্প করতো, বাচ্চাদের নিয়ে খেলতো, বাচ্চাদেরকে আগে উনি সালাম দিত। কিন্তু হাই, আজকের এখন মানুষজন, অধিকাংশ মানুষজন ছোট মানুষ দেখলে, সিনিয়রিটি দেখলে সালাম দিতে মানুষের কষ্ট হয়, মনে হয় আমি বড় কেন আজকে আমি আগে সালাম দিব। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা আদর্শ অনুসরণ করে তারা কখনো ছোট বড়, জাত বেজাত, ধনী গরিব এইটা দেখে সালাম দেয় না। সালাম যে আগে দিতে পারবে তার সওয়াব বেশি। তাই আমরা শুধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তার নামটা ব্যবহার না করে তার জীবনে যে জিনিসগুলো ঘটে যায়, যে জিনিসগুলো ঘটেছিল তিনি করেছিল, সেইটা মনে করে আগায়। ইসলাম ধর্ম মানুষ আকৃষ্ট কেন হবে? ইসলাম ধর্ম আকৃষ্ট হওয়ার, যারা ইসলাম ধর্ম পালন করে তাদেরকে দেখে মানুষ ইসলাম ধর্ম আকৃষ্ট হবে, কারণ তাদের নীতি, নৈতিকতা, চরিত্র এইগুলো দেখেই কিন্তু ইসলাম ধর্মে মানুষ আকৃষ্ট হবে, যেমনটি ঘটেছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে। তারপরে মক্কাতে যখন তিনি নিদারুণ কষ্ট, নিদারুণ পৈশবিকতা, নিদারুণ তার হত্যার ষড়যন্ত্র এইভাবে হতে থাকলো, তিনি মদিনায় হিজরত করলেন। গল্পক্রমে বলে রাখি, কোনো একদিন হজরত আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে রাখিছিল, হে আবু বাক্কার, আমার কোনো দিন হয়তো হিজরত করার প্রয়োজন পড়বে। সেই কথা শুনে হজরত আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিনের পরের থেকে আর কোনো দিন ঘুমান নাই, দরজায় পিঠ দিয়ে ভিতরে বসে থাকতো। এর ঘটনা যখন কখন বুঝলো, যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন হিজরত করবেন রাতে ধাক্কা দিল, ডাক দিল, হজরত আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে আসলো এক ডাকেই। তখন পরবর্তীতে ঘটনা সংক্ষেপ করছি, জানতে পারলো যে সে সেই দিনের পর থেকে আর ঘুমায় নাই। এই ছিল নবীর প্রতি ভালোবাসা। আর আমাদের নবীর প্রতি ভালোবাসা কি? আমরা নবীর প্রতি ভালোবাসায় মুগ্ধ হই না কেন? আমরা নবীর প্রতি ভালোবাসায় যদি বিমোহিত হতাম তাহলে আমাদেরকে ইসলামের পথ থেকে কেউ আমাদেরকে সরাইতে পারতো না। এইভাবে মদিনায় হিজরত করলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর এইভাবেই চলতে থাকলো ইসলামের কার্যক্রম প্রসার। ইসলাম আসলে শান্তির ধর্ম। এই ধর্ম মানুষকে জোর করে চাপানোর ধর্ম নয়। এই মানুষ ইসলাম ধর্মের প্রতি আপনাকে দেখে, যে ইসলাম ধর্ম পালন করবে তার চরিত্র দেখে, তার আখলাক দেখে, তার চলাফেরা আচার ব্যবহার দেখে কিন্তু ইসলাম ধর্ম মানুষ আকৃষ্ট হবে। যেমনটি আজকের আমাদের এই শ্রেষ্ঠ মানব, যার জন্মদিন 12 রবিউল আওয়াল, যিনি জন্মগ্রহণ করেছিলেন 570 খ্রিস্টাব্দে, তার এই দিবসেই তার এই কথাগুলো কিন্তু আমাদের আরও বেশি বেশি মনে পড়ে। আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যে কাজগুলো করি সেই কাজগুলো কিন্তু সবই সুন্নত, সবই সুন্নত। এবং বিশ্বের যে কয়টি মহামানবের নাম লেখা আছে পৃথিবীর ইতিহাসে, যে বইগুলো লেখা হয় অধিকাংশ এবং বলতে গেলে সব বইয়েই তারকে প্রথম নামটা তার নাম দেওয়া হয়, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, যে মানুষটি পৃথিবীতে সৃষ্টি না হলে পৃথিবী সৃষ্টি হতো না, যার ইতিহাস, যার কথা বলতে চাইলেই এইভাবে লক্ষ লক্ষ বছর কেটে যাবে, তারপরেও তার শেষ হবে না। যার জীবন দশায় তিনি অনেকের মধ্যে মতভেদ থাকতে পারে, 11টি বিয়ে করেছিল, তার মধ্যে তার জীবন দশায় দুইজন মারা যায়।
9টি তার বিবি ছিল, সেই বিবি 9টি বিবি থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। তার আগেও যে কথাগুলো আছে, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হাফসাকে তিনি বিয়ে করেন, আর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বিয়ে করেন, তিনি ছিল আবু বক্করের কন্যা। এইভাবে বিভিন্ন আমাদের আপনারা জানেন যে আমাদের 4টা খলিফা ছিল, সেই খলিফার মধ্যে প্রধান ছিল হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় খলিফা ছিল হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় খলিফা ছিল হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর চতুর্থ খলিফা ছিল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী যে বাচ্চাদের কত ভালোবাসতেন সেই ঘটনাটি আমরা জানতে পারি ওই যে হাসান হুসাইনকে যত ভালোবাসো সেইখান থেকে। যখন হুসাইন কান্না করলো তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তুমি জানো না আমি তাকে কত ভালোবাসি, এই ভালোবাসা তুমি যদি জানতে তাহলে তুমি হুসাইনকে এত কষ্ট দিতে না। এই হুসাইনের এই কষ্ট বিভিন্ন মানুষের জন্য, বাচ্চাদের জন্য তিনি কষ্ট পেতেন, অনেক ঘটনা তার মধ্যে আসে। তিনি বলেছেন বাচ্চাদেরকে ভালোবাসবা, বাচ্চারা নিষ্পাপ, বাচ্চাদের কাছে খেলা করলেই মন ভালো থাকে। তাই তিনি তার এই সমাজ ব্যবস্থায়, তিনি তার রাষ্ট্রীয় ব্যবস্থায় তিনি যে কার্যকলাপগুলো করে গেছেন সেই কার্যকলাপগুলো আজকে আমাদের কাছে অনুসরণীয়, অনুকরণীয়। আজকে থেকেই আমরা প্রতিজ্ঞা করি যেন আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমাদের জীবনে বাস্তবতায় জীবনে বাস্তবায়ন করব। তাহলে ইনশাআল্লাহ আমাদেরকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হবে না। জীবনের পথে চলতে গেলেই তার সেই উহুদ যুদ্ধে তার যে দাঁত পড়ে গেছিল সেই কথা তো এখনও অনেকেরই জানা। বিভিন্ন যুদ্ধে অবতীর্ণ হয়েছিল, বিভিন্ন চুক্তিতে অবতীর্ণ হয়েছিল, কিন্তু জীবনে তার কত কষ্ট গেছে, তারপরেও কিন্তু এই কোনো দিক থেকে তারা সত্য প্রচার থেকে তিনি পিছপা হন নাই। তার উপরে যে জুলুম নির্যাতন হয়েছিল সেই নির্যাতনেও কিন্তু তিনি পিছপা হন নাই। আর সর্বশেষ বিদায় হজ যখন হলো তার জীবনে, বিদায়ী ভাষণ যিনি তিনি তখন বিদায় হজে তিনি এই যে ঘোষণা, যে কথাগুলো তিনি বলে গেছেন সেই ঘোষণাগুলো কিন্তু আমরা অনেকেই জানি যে তিনি কোরআন শরীফ ও হাদিসের কথা বলে গেছেন। আমরা যেন আমাদের কার্যবলীগুলো এই দুটি জিনিসের উপর নির্ভর করেই চালাই। আবার মতক্রমে আমরা বিভিন্ন সময় বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমেও কিন্তু অনেক কিছু তৈরি করি, যেগুলো জানি যেন সিদ্ধান্তে উপনীত হই। ইসলাম আমাদের জীবনে কল্যাণ বয়ে আনুক, শান্তি বয়ে আনুক, আর আমরা যেন সবাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন আমাদের পক্ষ থেকে তিনি আমাদেরকে নিয়ে যান। তিনি বলেছেন উম্মাতি উম্মতি, তিনি যেন আমাদেরকে আল্লাহর রহমতে আমাদেরকে নিয়েই যেন জান্নাতে তিনি প্রবেশ করেন। তিনি তো জান্নাতে যাবেনই ইনশাআল্লাহ, আমাদেরকেও যেন তিনি আমাদের যেন তিনি আমাদের জান্নাতে নেওয়ার সুপারিশ করতে পারেন, সেই জীবনটাই যেন আমাদের সবার হয়, আর সেই তৌফিক আল্লাহ দান করুক। আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি বর্ষণ করুক, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ আমাদের সবাইকে তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করে সেই অনুযায়ী চলার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সবারকে ইহকালে এবং পরকালেও কল্যাণ দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে যে কুইজ প্রতিযোগিতার কথা বলেছিলাম সেটি অংশগ্রহণ করার জন্য। আমার আগের যে বক্তব্য, ওই বক্তব্যর ভিতর থেকেই প্রশ্নগুলো করা, যেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু ধারণা দিয়ে সে তার উপরেই ভিত্তি করে এই প্রশ্নগুলো করা। যারা আশা করি পুরো বক্তব্যটা শুনেছেন তারা প্রশ্নগুলো ইনশাল্লাহ 90% প্রশ্নের উত্তর আপনারা পাবেন। প্রশ্ন ১ নম্বর প্রশ্ন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা তার কি নাম রেখেছিল? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা তার কি নাম রেখেছিল? প্রশ্ন নম্বর ২, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম দুধ পান করেন তার মা। আমার প্রশ্ন হলো, তার প্রথম দুধ মার নাম কি? প্রশ্ন নম্বর ৩, তার বাবা যখন মারা যান, মা মারা যান, দাদার কাছে তার আশ্রয় হয়। তার দাদা কত বছর বয়সে মারা যান? অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত যখন তার দাদা মারা যান? প্রশ্ন নম্বর ৪, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা অর্থাৎ শরীফ কোথায় অবস্থিত? এই প্রশ্নটি আমার মেয়ে দিতে বলেছে, তাই দিলাম যে রওজা শরীফ কোথায় অবস্থিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর গোপনে ইসলামের দাওয়াত দেন? হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর গোপনে ইসলামের দাওয়াত দেন?
প্রশ্ন নম্বর 6, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে কোথায় গমন করেন? তায়েফে না মদিনায়? এই ছয়টি প্রশ্ন, এই ছয়টি প্রশ্নর পাঁচটি প্রশ্নর উত্তরই আমার বক্তব্যে দেয়া আছে। সবগুলো প্রশ্নর অর্থাৎ পাঁচটি প্রশ্নের উত্তরই আপনারা ওখানে পাবেন, একটি প্রশ্নের উত্তর ওখানে পাবেন না। তাই বক্তব্যটা সুন্দরভাবে শুনলে আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন পাঁচটির, একটা প্রশ্নের উত্তর হয়তো আপনারা পাবেন না। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই কুইজ প্রতিযোগিতায় আপনাদের অংশগ্রহণ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শনই হোক আমাদের আদর্শ। আল্লাহ হাফেজ।